আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ভারতে ডক্টর খলিলুর রহমানের সফর শেষ করে তিনি বাংলাদেশে ফিরেছেন। ইতিমধ্যে অনেকেই বলার চেষ্টা করেছেন যে ডক্টর খলিলুর রহমান ভারত থেকে যে ফিরে আসলেন, শূন্য হাতে মোটামুটি ফিরে আসলেন। তা আমি আবার স্যাটায়ার করে বলার চেষ্টা করছি যে ডক্টর খলিলুর রহমানের হাতে কিছু ব্যাগ ট্যাগ যদি চাল ডাল গমে যদি ভরে তিনি নিয়ে আসতেন ভারত থেকে, তাহলে অনেকেই বলতেন যে না, ডক্টর খলিলুর রহমান খালি হাতে আসেন নাই, তিনি অনেকগুলো ব্যাগ ট্যাগ নিয়ে আসেন। আসলে আমরা কূটনীতি, রাজনীতি এবং এই যে কূটনীতির যে প্যাচ সেটা না বুঝার কারণে আসলে এমন কথাবার্তা বলি। দেখুন, ডক্টর খলিলুর রহমান ভারতে গিয়ে যেই বৈঠকগুলো করেছেন, যে কর্মকাণ্ড করেছেন, যে কথাবার্তা বলেছেন, সেই কথাবার্তা কর্মকাণ্ড সবকিছুর মধ্য দিয়ে এটা সুস্পষ্টভাবে ধারণা করতে পারি যে ডক্টর খলিলুর রহমানের ভারতে এই সফরটি বাংলাদেশের ইতিহাসে যে কোনো সময়ের চাইতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং তিনি সেই জায়গায় অন্ততপক্ষে যে বৈঠকগুলো করেছেন, যে কথাগুলো বলেছেন, তার মর্মার্থ অনেক বেশি। তো এই যে ডক্টর খলিলুর রহমান ভারত থেকে ফেরত আসার পর নতুন আবার আরেকটি খেলা শুরু হয়ে গেছে বাংলাদেশে। এই খেলাটি আসলে কি? আপনারা দেখেছেন যে গুম এবং খুনের মামলায় শেখ হাসিনার স্টেট ডিফেন্স হিসেবে বা তার আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া হলো, এইটা কি আসলে ডক্টর খলিলুর রহমানের যে ভারত সফর সেটার সাথে কোনো কারণে লিঙ্ক আপ আছে কিনা? দেখুন, আমি মনে করি যে হ্যাঁ, অনেকটা লিঙ্ক আপ আছে। এই কারণে যে ভারত ইতিমধ্যেই তারা নির্দ্বিধায় তারা ধারণা করে ফেলেছেন যে বাংলাদেশে তার যেই সবচেয়ে বড় চাকরানি ছিলেন শেখ হাসিনা, তার কিন্তু সময় শেষ। তিনি বাংলাদেশের জন্য বা ভারতের জন্য তিনি আর কোনো সার্ভ করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। সেই জন্য ভারতের সরকার বাংলাদেশের সরকারের সাথে দীর্ঘদিন যাবৎ মন মিল মালিন্য বা তাদের সাথে যে রাগ গোসা অনেক কিছু তারা তাদের মতো করে চেয়েছেন। তারা বাংলাদেশের উপর দিয়ে তাদের ট্যাঙ্ক, তাদের সাজোয়া গাড়ি, তাদের ট্রেন সব কিছু নেওয়ার চেষ্টা করেছেন। চিকেন নেক নিয়ে নানা সমস্যা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা আসার পর এই যে চিকেন নেকের যে সমস্যাগুলো, সেই বিষয়গুলো কিন্তু তিনি অ্যাড্রেস করেছেন। সেই সময় এই চিকেন নেক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলার কারণে পুরো ভারত মহাদেশ জুড়ে কিন্তু এই কথাটি নিয়ে নানা তোলপাড় সৃষ্টি হয়েছে। তো হঠাৎ করে ভারত থেকে আসার পর শেখ হাসিনার যেই আইনজীবী হিসেবে জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া, এটা কি নতুন কোনো বার্তা বা মাত্রা যোগ করবে কিনা এই বিষয়টি একটু বলতে চাই। দেখুন, জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আছে এবং অনেকেই এই বিষয়টি প্রশ্ন তুলেছেন যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়টি হলো, মানে ফাঁসির যে রায়টি দেওয়া হয়েছে, এই ফাঁসির রায়টিতে জিনিস শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীটা ছিলেন তিনি যথোপযুক্তভাবে শেখ হাসিনার পক্ষে তিনি লড়তে পারেননি, তিনি অনভিজ্ঞ, শেখ হাসিনার মানে খাস লোক কাউকে দেওয়া হয়নি। তো এখন ভারত থেকে ডক্টর খলিলুর রহমান আসলেন, এবং জেড আই খান পান্নাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ দিলেন, এর মধ্যে কিন্তু একটা যোগসাজশ আছে, সেটা কিন্তু একদম নির্দ্বিধায় বলা যায়। কেন আছে? দেখুন, ভারত কিন্তু শেখ হাসিনাকে পাঠাবে না বাংলাদেশে, এটা নির্দ্বিধায় বলা যায়, কিন্তু শেখ হাসিনার পরের লেয়ারের কাউকে পাঠাবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তবে সরকার সেই জায়গায় দেন দরবার করছেন, দেন দরবার করে যদি ওই যে কামাল টামাল সহ কিছু চোর বাটপার যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইনের শাসনকে নষ্ট করে দেওয়ার যে একটি প্রক্রিয়া চালিয়েছেন, তাদেরকে যদি আনা যায় সেটা বাংলাদেশের জন্য কিন্তু অনেক বড় পাওয়া হবে। তবে শেখ হাসিনা ভারতে থাকবেন অথবা তৃতীয় বিশ্বের কোনো রাষ্ট্র, এমন কোনো দেশে ভারত তাকে পাঠিয়ে দিতে পারেন যে জায়গা থেকে হয়তো বাংলাদেশ তাকে ফেরত আনতে পারবে না, বা সেই দেশের সাথে বাংলাদেশের কোনো ট্রিটি টুটি নাই, কোনো চুক্তি নাই। তো এই যে জেড আই খান পান্নাকে এখন নিয়োগ দেওয়া হল, এই নিয়োগের মধ্য দিয়ে আসলে বর্তমান সরকার অথবা এই যে ডক্টর খলিলুর রহমান আসলে কি করতে চেয়েছেন বা কি বুঝাতে চেয়েছেন, এই জায়গায় ডক্টর খলিলুর রহমান বা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি হয়েছে বা ফাঁসির রায়টি হয়েছে, এই রায়টির বিরুদ্ধে যদি শেখ হাসিনা আপিল করতে চান বা অন্যান্য যে মামলাগুলো, সেই মামলাগুলো যদি লড়তে চান, তার বিশ্বস্ত একজন মানুষ এবং আওয়ামী লীগ করা একজন মানুষ জেড আই খান পান্না, তাকে দিয়ে বর্তমান এই সরকার এইটা অন্ততপক্ষে জাস্টিফাই করতে চেয়েছেন, এই যে বিচারিক প্রক্রিয়াকে স্বচ্ছ করার চেষ্টা করেছে, যার মধ্য দিয়ে জেড আই খান পান্না যদি তার যেই মানে যুক্তিতর্ক, সেই যুক্তিতর্কের মধ্য দিয়ে যদি শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে পারেন তাহলে that's good, এটা আমরাও মেনে নিব। কিন্তু শেখ হাসিনা এই যে বিগত ষোলো বছরে বাংলাদেশে গুম, খুন এবং জুলাই আগস্ট আপরাইজিংয়ের সময় যে হত্যাযজ্ঞ তিনি করেছেন, তার যে ফোন কল এবং কি এই যে হাসানুল হাসান মাহমুদের সাথে যে শেখ হাসিনার লাস্ট ফোন কলটি বের হয়েছে, সে জায়গায় শেখ হাসিনা সরাসরি বলছেন যে এই মানুষ মেরে আর রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায় না।
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না।
মানে শেখ হাসিনা যে মানুষ খুন করছেন সেটার তো প্রমাণ বা সেটার সুস্পষ্ট তথ্য শেখ হাসিনাই তো জাতি এবং জনগণের সামনে দিয়ে গিয়েছেন। যদিও শেখ হাসিনা মনে করেছিলেন যে এই ফোন কলগুলো হয়তো রেকর্ড হচ্ছে না, সেটা শেখ হাসিনার মানে যে যেরকম পাওয়ার, সেই পাওয়ারের কারণে তার ফোন কল কেউ রেকর্ড করবে না, কিন্তু এই ফোন কল রেকর্ড করার বা আড়ি পাতার যে যন্ত্র, এটা শেখ হাসিনাই কিনেছিলেন বিরোধী দলের নেতাকর্মীদেরকে নিষ্পেষিত করার জন্য। এখন সেই যন্ত্রই আবার শেখ হাসিনার বিপক্ষে কাজে লাগিয়েছেন তার নিজস্ব লোকজন, সেই কাজে লাগানোর মধ্য দিয়ে তার ফোন কল রেকর্ড হয়ে এখন যে তথ্যগুলো আমাদের সামনে আসছে, সেই তথ্যর মধ্য দিয়ে আমরা সুস্পষ্টভাবে ধরে নিতে পারি যে একটা যদি ছোট বাচ্চাকেও এই আইনের শাসন বা এই বিচারক হিসেবে বসানো হয়, সেই জায়গায় শেখ হাসিনার ফাঁসির রায় হবে। কারণ তিনি নিজেই স্বীকার করেছেন যে এই গুম, খুন, হত্যা করে আর তিনি রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারবেন না, এটা জেনে গিয়েছেন। সেজন্য তিনি বলছেন আর থাকবো না, চলে যাব। তিনি রাগ করছেন, এত গুম খুন করেও যাতে তা এই জনগণকে আর নিবৃত করা যাচ্ছে না, সুতরাং আর আমি থাকবো না। তো সেই জায়গায় এই যে মানবতাবিরোধী অপরাধের দায়ে দায়ে হওয়া বহুল আলোচিত গুম নির্যাতন মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। রোববার তেইশ নভেম্বর দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই সিদ্ধান্ত ঘোষণা করেন। এখন এই যে সিদ্ধান্তটি নিয়েছেন, এই সিদ্ধান্তটি অত্যন্ত ইতিবাচক এবং আমার মনে হয় যে এই ডক্টর খলিলুর রহমানকে ভারতও বলেছেন যে শেখ হাসিনার যে আদালতে যে মানে মামলাটি পরিচালিত হচ্ছে এই জায়গায় যাতে তার পক্ষের একজন আইনজীবী দেয়। তো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত যদি আবদার করে থাকে, সেই আবদারটি পূরণ করেছেন, জেড আই খান পান্নাকে সে জায়গায় আইনজীবী নিয়োগ দিয়েছেন। এই আইনজীবী নিয়োগের মধ্য দিয়ে এখন আর নতুন যে রায় আসবে সেই রায়গুলোকে আর আন্তর্জাতিক অঙ্গন বা ভারত বা অন্যান্য রাষ্ট্রগুলো কিন্তু আর চ্যালেঞ্জ করতে পারবে না যে শেখ হাসিনার কোনো আইনজীবী নাই, তার নিজের মানুষ নাই। এখন তার নিজের মানুষ হিসেবে একজনকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, যার মধ্য দিয়ে নানা যে প্রশ্ন, নানা যে তর্ক বিতর্কগুলো সৃষ্টি হয়েছে, সেই তর্ক বিতর্কগুলো কিন্তু এখন মোটামুটি শেষ হয়ে যাবে। সেই জায়গায় আর কোনো তর্ক থাকবে না। এই জায়গায় আমি মনে করি যে এটা এই বর্তমান সরকার অথবা বাংলাদেশের যে মানে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তার যে সফর, এই সফর শেষে তিনি বাংলাদেশে আয়, এটা কিন্তু একটা সফলতা। তিনি বুঝতে পেরেছেন যে ভারতের হয়তো বা কী চাওয়া বা এই সরকার বুঝতে পেরেছেন কি চাওয়া, তারা চায় যে তাদের একটা আইনজীবী দেওয়া হোক, সে সেই আইনজীবীটা দেওয়া হয়েছে। এই জায়গায় আসলে দোষের কিছু না। বা এর মধ্য দিয়ে ডক্টর খলিলুর রহমান ভারতে গিয়ে যেই বৈঠকগুলো করেছে, যেই কূটনৈতিক যে সমঝোতা তিনি চেষ্টা করেছেন, সেই জায়গায় তিনি খালি হাতে ফিরেছেন, তার এই সফর ব্যর্থ, সেটা আমি কোনোভাবেই মনে করি না। আমি বরঞ্চ মনে করি এই যে ডক্টর খলিলুর রহমান এই যে ভারত থেকে ফিরে আসার পর আবার এই যে যে জেড আই খান পান্নাকে নিয়োগ দেওয়া, এটা একটা নতুন খেলা এবং এই খেলার মধ্য দিয়ে এই শেখ হাসিনার যত বিষ বৃক্ষ আছে সেই বিষ বৃক্ষগুলো বাংলাদেশ থেকে উপড়ে ফেলা সম্ভব হবে। তা না হলে এই বিচারিক প্রক্রিয়া নিয়ে শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু নানা প্রশ্ন করবেন, এই অজিত দোভালরা করবেন, এই মোদি করবেন, বা তার দেশের ওই যে একটা কি টিভি চ্যানেল আছে না, একটা ময়ূখ না কি টয়ুক নাচানাচি করে, এই তারা কিন্তু আরও বেশি নাচানাচি করবেন। সো সেই নাচানাচির জায়গাটা অন্ততপক্ষে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বন্ধ করতে পেরেছেন এবং এর মধ্য দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অথবা এই যে ডক্টর খলিলুর রহমান, তাদের যে দূরদর্শিতা এবং তাদের যেই বিচক্ষণতা, সেটার কিন্তু আবার একটি প্রমাণ দিলেন, সেটাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।